পুঠিয়ায় অনৈতিক সম্পর্কে জড়িয়ে স্থানীয়দের হাতে আটক এক তরুণ ও তরুণী, পুলিশের হস্তক্ষেপে উদ্ধার।
এই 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 ছোড়া, এই ছোড়া সর।
বিস্তারিত দেখুন প্রতিনিধি মিজানুর রহমান মিজানের পাঠানো তথ্য ও ভিডিওতে। রাজশাহীর পুঠিয়া উপজেলার কাঁঠালবাড়িয়া স্টেডিয়াম পাড়ায় অনৈতিক সম্পর্কে লিপ্ত থাকার অভিযোগে এক নারী ও এক পুরুষকে আটক করেছে স্থানীয় জনতা। পরে পুলিশ এসে দুজনকে হেফাজতে নেয়।
এটা হলো উনি কে হয় আপনার?
আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড কে হয়?
কার বাড়িতে এসে দিবি?
কি বয়ফ্রেন্ড? কতদিন ধরে সম্পর্ক?
আসিফ কাকা।
হ্যাঁ,
আকবর।
1 বছর, 4 বছর, 5 বছর?
শনিবার ২৬ অক্টোবর বেলা প্রায় ১১টার দিকে এ ঘটনা ঘটে। আটককৃত ব্যক্তিরা হলেন চারঘাট উপজেলার বালাদিয়া গ্রামের আকবর আলীর ছেলে ও এক সন্তানের পিতা আসিফ হোসেন এবং পুঠিয়া উপজেলার কান্দ্রা গ্রামের মেয়ে মাহি খাতুন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন সকালে আসিফ ও মাহি কাঁঠালবাড়িয়া স্টেডিয়াম পাড়ায় দেখা করতে আসেন। এ সময় স্থানীয়রা তাদের ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পেয়ে আটক করে এবং উত্তেজিত জনতা দুজনকে নারকেল গাছের সাথে বেঁধে রাখে। খবর পেয়ে পুঠিয়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও আসিফ ও মাহিকে থানায় নিয়ে যায়। আসিফ হোসেন জানান, মাহির সঙ্গে আমার ৫ বছরের প্রেমের সম্পর্ক রয়েছে, আমি তাকে বিয়ে করতে চাই। তবে জানা গেছে আসিফের আগেই এক স্ত্রী ও সন্তান রয়েছে। অন্যদিকে মাহি খাতুন বলেন, আমার সঙ্গে আসিফের সম্পর্ক দীর্ঘদিনের আছে, দেখা করতে আমাকে ডেকেছিল। এখন যেহেতু বিষয়টি প্রকাশ্যে এসেছে, আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। এ বিষয়ে পুঠিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবির হোসেন বলেন, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে থানায় নিয়ে আসে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।